বস। নীল, একটু সামনে মাথাটা নিয়ে আয়।
সন্ধ্যার বেশ মজা না রে শৈল? আবার আশীর্বাদ হবে, আবার কিছু পাবে। বিজয়া তোকে কিছু বলেছে সন্ধ্যাকে কি দেবে?
যা পারে দিক না, তোমার এত জানার দরকার কিসের?
আচ্ছা, সন্ধ্যার নামে কিছু বললে তুই এত তরপাচ্ছিস কেন রে শৈল?
হ্যাঁ ব্যাস, এইবার আমার আশীর্বাদ শেষ। আচ্ছা থাক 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 থাক।
তুমিও প্রণাম করো।
ও মাঠান, আমি শাকটা ঠাকুরের জায়গায় রেখে আসি।
এইবার দেখি দেখি বৌমা,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট
কি হলো?
দেখি। এই ব্যাস,
যা, কি হলো এটা?
এই বালাগুলো আপনি বরং পড়ুন, কারণ এসব দিয়ে আমাকে ভোলানো যাবে না। সোনা দানার প্রতি আমার মোটে লোভ নেই, আর এই বাড়ির বউ সেজে থাকার ইচ্ছাও আমার বেশি দিন নেই। কাজে এই বালা নিয়ে আমি কি করব?
তাই বলে শাশুড়ি বৌমাকে গয়না দেবে না?
আমার স্মৃতি ফেরত দিন।
এই হয়েছে মেয়েটাকে নিয়ে যত সমস্যা। ওর জন্য যে যাই করুক না কেন, যাই দিক না কেন ওকে, ওর শুধু ওই একটাই কথা, আমার স্মৃতি ফিরিয়ে দাও, আমার স্মৃতি ফিরিয়ে দাও। আচ্ছা সন্ধ্যা, আমাকে একটা কথা বোঝাও তো তুমি, এই যে তুমি স্মৃতি ফিরিয়ে দাও বলে বলে চিৎকার করছো, তা স্মৃতি ফিরে এলে কোন যুদ্ধটা তুমি জয় করতে পারবে বলো তো? হ্যাঁ, এই তোমার তো কত খুশি থাকার কথা, এই এত বড় শ্বশুর বাড়ি পেয়েছো, অমন ভালো স্বামী পেয়েছো, তোমার শাশুড়ি ভরে ভরে তোমাকে এত সোনা দানা দিচ্ছেন, ওই নিয়েই খুশি থাকো না বাপু। তোমার এই স্মৃতি ফিরিয়ে এনে কি লাভটা হবে? তোমার সমস্যাটা কোথায়?
সমস্যাটা না আমি ঠিকই ধরেছি। আপনারা কেউ চান না যে আমার স্মৃতি ফিরুক। বাড়ি শুদ্ধ সবাই মিলে আমাকে আটকে রেখে দিয়েছেন বাড়ির বউ বানিয়ে, আর কেন করেছেন সেটা আমি বেশ বুঝছি, কারণ আপনাদের মধ্যেই কেউ আজকে আমার এই অবস্থার জন্য দায়ী। হ্যাঁ, তাই জন্যই আপনারা চান না যে আমার কিছু মনে পড়ুক, কিন্তু সেটা ভেবে তো লাভ নেই, তো মজা পাওয়ার বা আনন্দ হওয়ারও কিছু নেই। আমি এখানে প্রতিজ্ঞা করছি, যে আসল আসামি তাকে আমি ঠিক খুঁজে বের করব, আর তারপর তার কি অবস্থা করি শুধু আপনারা দেখুন। কি ব্যাপার, হঠাৎ কাশতে শুরু করলেন যে বড়? হ্যাঁ, আপনি কি সেই আসামি নাকি? ও বাবা, আবার আপনারও কাশি পাচ্ছে? তবে কি আপনি আসামি?
সত্যি তো, এরা সবাই হঠাৎ কাশতে শুরু করলো কেন?
হুম, মনে হচ্ছে এগুলো সব এক গোয়ালের ইয়ে।
মাঠান, বলছি যে বাইরে বৌঠানের দিদি আর ভাই এসেছে।
বিজুরি এসেছে, দাঁড়া দেখছি।
এই যে বিজুরি, সবাই বলছে ওনাকে যে উনি নাকি আমার দিদি, কিন্তু ও এখানে রোজ আসে কেন? কিসের জন্য? এখানে এলো না, মাঠানকে ওখানে নিয়ে গেল, তাহলে কি লুকিয়ে কিছু বলতে চায়? কিন্তু কি বলতে চায়? এদের কথা শুনতে হচ্ছে তো, যদি আমার সম্পর্কে সত্যি কিছু জানা যায়।
কি ব্যাপার বিজুরি, তোমরা দুজন এত সকাল সকাল, সব ঠিক আছে তো?
কি করে সব ঠিক থাকবে বলুন তো? এখান থেকে যাওয়ার পর থেকেই মায়ের শরীরটা খারাপ হয়েছে। সন্ধ্যার এইরকম অবস্থা দেখে গেছে, তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তাই তো আমি আর ডাবলু সকাল সকাল আপনার কাছে এলাম। আপনার কাছে কি কোনো খবর আছে?
কোনো চিন্তা করো না বিজুরি, ঠাকুরের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে। বেয়ানকে শুধু একটু ধৈর্য ধরতে বলো।
সব ঠিক হওয়ার আর কি আছে বলুন তো? সন্ধ্যার এই অবস্থা, সন্ধ্যা তো সব ভুলে বসে আছে। ভাবুন তো আমাদের চাষবাসের কি হবে। মার তো এটা ভেবে ভেবে মা মা আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে।
আপনি তো জানেন মাঠান, চাষবাস করেই আমাদের সংসারটা চলে। আর আমার যে সেলাইয়ের দোকান আছে, সেখানে সেলাই করে কতটুকুই বা আয় হয়, আর গ্রামের লোকরা কজনই বা সেলাই করায়। যদি চাষবাসটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের সংসারে কি হবে বলুন তো? বাড়িতে তো সন্ধ্যা ছাড়া আর কেউ চাষবাসের কাজও জানে না।
সন্ধ্যা? সন্ধ্যা মানে কি আমি? আমি চাষ করতাম? কই তেমন তো আমার কিছু মনে পড়ছে না।
সন্ধ্যা সন্ধ্যা আমাদের কোনোদিনও চাষবাসের দিকে ঘেঁষতেই দেয়নি, আর আমরাও আর তাই ওসবের মধ্যে ঢুকিনি। এখন তো এখন তো ইচ্ছে থাকলেও আর আমরা কেউ করতেও পারবো না। ভাবতে পারছেন, চাষটা বন্ধ হয়ে গেলে মাঠান মাঠান আমাদের সংসারটা জলে ভেসে যাবে।
অবশ্য যেভাবে কাঁদো কাঁদো হয়ে এরা আলোচনা করছে তাতে মনে হচ্ছে যে সত্যিই আমি ওদের বাড়ির মেয়ে। তবে কি বিজুরি সত্যি সত্যি আমার দিদি? হাসপাতালেও তো তাই বলছিল, নাকি আবার সবটা নাটক কে জানে বাবা।
সত্যি তো, এটা তো বেশ চিন্তার বিষয় বিজুরি।
আমি বড় দিদি হলেও সন্ধ্যা চিরটা কাল সংসারের হাল ধরেছে। বিয়ের পরও আমরা যে বড় আতান্তরে পড়ে গেলাম মাঠান।
না, ওরা তো জানে না যে আমি লুকিয়ে, তাহলে এত নাটক করবে কেন? ও দূর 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 বাবু দূর, আমার মাথাটা কেমন গুলিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। না না না, এক্ষুনি এটার একটা ফয়সালা হওয়া দরকার। সোজা গিয়ে চেপে ধরে জিজ্ঞেস করি, আমি কি সত্যি ওদের বাড়ির মেয়ে?
মা,
কি রে, তুই আবার কোথায় যাচ্ছিস?
আরে বাড়িতে তো মাছ ভর্তি, আর খোঁজ নিয়ে জানলাম যে সবজি খুব একটা বেশি বাড়িতে নেই, আর উনি তো মাছ খেতে পারছেন না, তাই আমি বেরোচ্ছি বেশি করে একটু নিরামিষই বাজার করতে সন্ধ্যার জন্য।
তুমি সন্ধ্যার জন্য নিজে বাজার করতে যাচ্ছ? আমি তো বিশ্বাসই করতে পারছি না নীল।
প্রয়োজন পড়লে সবকিছু করতে হয়, এটুকু আমি বুঝি। আর হ্যাঁ, আমি তোমাদের কথা শুনেছি। বলছিলাম যে দিদি তুমি একদম চিন্তা করো না, যতদিন না সন্ধ্যা ঠিক হচ্ছে, যতদিন না সন্ধ্যা সবকিছু মনে পড়ছে, ততদিন ওর হয়ে আমি তোমাদের জন্য চাষ করে দেবো।
তুমি চাষ করবে? তুমি এত লেখাপড়া করেছো, এত বড় বাড়ির ছেলে, রাইস মিলের মালিক, তুমি তুমি চাষ করবে?
এর মধ্যে এত অবাক হওয়ার কি আছে? সন্ধ্যার কাজ তো আমার কাজ নাকি? হ্যাঁ, আর সন্ধ্যা কিছু না করতে পারলে সেটা তো আমাকেই করতে হবে।
তুমি পারবে ওসব কাজ জামাইবাবু? আর তোমার ভালো লাগবে চাষের কাজ করতে?
লাগবে ভালো, আমি জানি। কেন জানো? কারণ ওই কাজটা সন্ধ্যা করতো, আর আমি যে সন্ধ্যাকে।
তুমি সন্ধ্যাকে ভালোবাসো, তাই তো?
মরণ, কাল বিয়ে করে আজই নাকি ভালোবাসে, নকশা কত চত্বর সব। না, এখন এই ভণ্ডটার সামনে ওদের কিছু জিজ্ঞেস করা যাবে না, তাহলে আবার কত কি কথা বলবে। থকে থকে থাকতে হবে, পরে সুযোগ বুঝে কথাগুলো জিজ্ঞেস করবো।
Sandhyatara, Sandhyatara.